হ্যাঁ, বেঙ্গল নার্সারি থেকে বলছি।
নার্সারির নাম? হ্যাঁ,
আর সবাই চিনতে পারবেন, অসুবিধা নেই। তবে অনেকদিন ভিডিও করিনি, হয়তো দেখা গেল যে অচেনার মতো হয়ে গেছি। তো নতুনভাবে চালু হচ্ছে আমাদের ভিডিওগুলো, নতুন আমাদের কিছু আয়োজনও হয়ে গেছে সেই সঙ্গে। যেমন এই যে আমাদের যে বাইরের সব বিদেশি সব মানে বিভিন্ন ধরনের, কে জর্ডান মালটা বলছে, কি মিশরীয় পাঞ্জাব, যাই হোক আমাদের হলুদ মালটা, এক কথায় আমি বলছি যে সেই হলুদ মালটা, ফ্রেশ মালটা, অল টাইমের মালটা অত্যন্ত সুস্বাদু।
কি কি?
এই ধরনের বড় গাছ মাদার প্ল্যান্টের জন্য বা কেউ বাড়িতে ছাদ বাগানে করতে পারেন, অসুবিধা নেই।
হুম
ঝোপালো আছে বা ফুল আসছে এরকম ধরনের। এই যে বিষয় হচ্ছে এবার কিন্নু, যেমন এই কিন্নুগুলো অনেকে মানে বড় গাছ চাইছে, এমন গাছ চাইছে যেগুলো হচ্ছে কি যে আমি এবার লাগাবো, এবারে যাতে ফল পাওয়া যায়, মানে ফল খেতে পাই, এই ধরনের গাছগুলোর উপরে বেশি মানুষের চাহিদা।
হুম রেডি গাছ। হুম
সেই হিসাবে এবার আমরা সেইভাবে সংগ্রহ করেছি বা এভাবে প্রস্তুত নিচ্ছি এভাবে যে এগুলো আপনার কিন্নুগুলা এগুলো বড় নিতে পারেন।
হুম হুম
এগুলো আর সব ফুল শুরু হবে, এই যে সব ইয়ে হচ্ছে, সব ফুল আসছে, টোটাল ফুল আসছে, এবার নিতে পারেন এগুলো।
সবই তো ফুল চলে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ, এইগুলা বড়।
হুম হুম এদিকে ম্যান্ডারিন।
এই যে ম্যান্ডারিন, এটা পাকিস্তানের ম্যান্ডারিন, এই দেন অলরেডি ফুল শুরু হয়ে গেছে। এই যে সব ফুল শুরু হয়ে গেছে। এই যে গাছগুলা দেখছেন, এবার সব মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে একদম ভরাট সব ফুলে পরিপূর্ণ হয়ে যাবে।
হুম
সব কি পরিমাণ ফুল শুরু হয়েছে, এটা সব ওই পাকিস্তান মালটা যেটা,
হুম এটা কি ভ্যারাইটি? পাকিস্তান মালটা।
এই মালগুলা সব বাইরে থেকে এলো সব।
হুম তো অনেক তো কালেকশন।
এই যে বিভিন্ন আসলে না, সব আমরা চেষ্টা করছি। এগুলো প্রায় আমার এই যে মাল এলো, এটাই প্রায় 54 টন মাল এসছে। এক একটা গাড়িতে 17-18 টন করে সব মাল এলো।
হ্যাঁ
এই যে এক একটা প্যাকেট দেখছেন, এই প্যাকেটের ওয়েট হচ্ছে 30 কিলো, 30 কিলো, 30 কিলো করে শুধু মাটি আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং ওখানে যেসব গাছগুলা তৈরি হয় সেই গাছগুলো হচ্ছে অত্যন্ত উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ
আর যেখান থেকে এক সময় আমি কিন্নুর যে মাদার প্ল্যান্ট এসেছিলাম আর সেই সব জায়গা থেকে এগুলো সংগ্রহ করা মুশকিল, আর এইরকম ধরনের বড় গাছ পাওয়া খুব মুশকিল, রেয়ার, কোনো হয়তো নার্সারিতে রেয়ার হয়ে তৈরি হয়েছিল এরকম ধরনের ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, অনেক ইয়ে করার পরে আরও আমার প্রয়োজন ছিল, কিন্তু আর সম্ভব না, কোথাওই সংগ্রহ করতে পারলাম না।
হ্যাঁ
যতটা পেরেছি সংগ্রহ করেছি প্রচুর।
হ্যাঁ
মোটামুটি আমাদের এই যে মাদার প্ল্যান্ট করার জন্য, নার্সারির জন্যই হোক বা বাড়িতে ছাদ বাগানের জন্য হোক, যেটা এবার লাগি এবার আশা করি ফল খেতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, আসার বিবরণ, মোবাইল নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, এটা বিষয় হচ্ছে এবার আমাদের বেঙ্গল নার্সারি, বেঙ্গল নার্সারি তো অনেকেই জানেন, তারপরে আমি আরেকবার নতুন করে জানিয়ে দিই। আর সেটা হচ্ছে আমাদের বেঙ্গল নার্সারি, এটা হচ্ছে কি আমাদের ডোমকল সাব ডিভিশন অবস্থিত। এটা ডোমকলের মধ্যে আর কি, ডোমকল থানা বা ডোমকল সাব ডিভিশন।
হুম হুম
ডোমকল যে বাজার, ডোমকল বাজার থেকে মানে বহরমপুর ডোমকল জলঙ্গি যে রোডটা, মেন রোড আমাদের এই যে মেন রোডটা, এই মেন রোডের ডোমকল বাজার ছাড়িয়ে এসে এখানে হচ্ছে 4 কিলোমিটার, মেন রোডের ধরে হচ্ছে নার্সারি।
হুম হুম
এটা হচ্ছে কি বহরমপুরের দিক থেকে।
হুম
এবার বহরমপুর, যেমন কলকাতা বহরমপুর আসছে, বর্ধমান, আসানসোল, রানীগঞ্জ, এরা বহরমপুরের হয়ে আসছে। তারপরে হচ্ছে কি উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আসাম টাসাম সবই হচ্ছে কি এগুলো হচ্ছে কি আপনার বহরমপুর হয়ে আসছে।
হুম হুম
এইগুলোর জন্য বহরমপুর থেকে এসে ডোমকল, ডোমকল থেকে আরও 4 কিলোমিটার একই রাস্তায় এসে একদম মেন রোডের দাঁড়িয়ে আমার এই নার্সারি হচ্ছে।
হুম
যদি এই দিক দিয়ে আসে, দেখা গেল যে কৃষ্ণনগর ও করিমপুর হয়ে এই সাইড দিয়ে আসছে, তাহলে হচ্ছে কি আমার এখান থেকে ডোমকল আরো 4 কিলোমিটার, ডোমকল যাওয়ার আগে এখানে হবে। এটা হচ্ছে কি সব থেকে ভাদুরিয়াপাড়া স্টপেজ আছে একটা, জলঙ্গি হয়ে যখন আসছে, জলঙ্গির পরে ভাদুরিয়াপাড়া একটা স্টপেজ আছে।
হুম
ভাদুরিয়াপাড়া থেকে এটা হচ্ছে 750 মিটার, 1 কিলোমিটারও না।
হুম হুম।
একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে এসে হচ্ছে এই নার্সারি আমার।
মোবাইল নাম্বার,
এই এবার আমার মোবাইল নাম্বার হচ্ছে 9775942544।
এটা হোয়াটসঅ্যাপ আছে?
এটা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, সমস্ত ব্যবস্থা এখানে আছে এই নম্বরে। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে আমার এইগুলো দরকার, যে এরকম মাদার প্ল্যান্ট দরকার বা আমরা বড় গাছ ছাদে লাগাবো, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন।
ভিডিও।
আপনারা দেখছেন বেঙ্গল নার্সারি ডোমকলের ভিডিও।
তো ভিডিওটা একটা বেঙ্গল নার্সারি ডোমকল। তো আমি এই ভিডিওটা দেখাচ্ছি কিছু লঙ্গানের কালেকশন। এখানে লঙ্গানের মাদার প্ল্যান্ট এগুলো। তো নার্সারিটা বড়, সেটা পাশেরটা দেখানো হলো, সব বিবরণ তো উনি বললেন, কিন্তু সাইট্রাসের বা যে সমস্ত গাছ আছে সেইগুলো বিবরণটা বলা সম্ভব হয়নি। এই যাই হোক, তার জন্য আমি ভিডিওটা নিজের রেকর্ডিং যতটুকু পেরেছি করেছি, করে আপনার সঙ্গে তুলে ধরা নতুন রূপে। নার্সারিতে এপাশ ওপাশ দুই দিকে দুই সাইডে, এটা পুরনো জায়গা ছিল, সেটা পুরনো জায়গা তো কিছুটা আছে বিল্ডিং, যাই হোক তার পাশে আর একটা জায়গা নিয়ে বিরাট বড় করা হয়েছে, যেটা উনি দেখালেন। তো এখানে কিছু গাছ আছে, ভ্যারাইটিস আছে, কিছু লঙ্ঘনের ওপরে আছে, সব মাদার প্ল্যান্ট রেডি হচ্ছে পাশে সাইডে। অতএব দুই সেট আপ যাওয়ার মতো ঘোরার মতো ভিডিও করা সম্ভবপর কোনো কারণে হয়ে ওঠেনি। তো যাই হোক, সম্ভব একটু রিভিউ দিলাম, আপডেট দিলাম অনেকদিন পর এই ভিডিও। তো আপনারা দেখুন বেঙ্গল নার্সারি ডোমকলের ভিডিও, কিন্তু ভুল ত্রুটি হলে মার্জনা করিবেন। এখানে গাছের বিবরণ, বিভিন্ন রকমের গাছ আছে, পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন। নতুন ভিডিওতে কিছু গাছের বিবরণ আমি হয়তো দিতে পারবো, সবটা আমার জানার বাইরেও। অনেক নতুন ভ্যারাইটিস এসেছে, সেগুলো কিছু দেখালাম, আরও কিছু গাছ এসেছে সেগুলো দেখাচ্ছি। তো এখানে হচ্ছে কিছু কমলার ভ্যারাইটিস আছে, সিডলেস কিন্নু যা হোক বলে, তারপরে এগুলো পাঞ্জাব মালটা, মিশরীয় মালটা, অল টাইম মালটা, লঙ্গান, সমস্ত কিছু বিবরণ আছে, আপনার ফোনে জেনে নেবেন। তো ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা জেনে নেবেন। এই ধরনের সমস্ত রেডি হচ্ছে সবে, দেখুন লঙ্ঘনের প্রচুর রেডি হচ্ছে, কিছু সেলে বিক্রি রয়েছে, কিছু মাদার প্ল্যান্ট আছে, বেশিরভাগটা মাদার প্ল্যান্ট। এই এটা পুরোনো নার্সারি সেট আপ, যেটা হচ্ছে মাদার প্ল্যান্টের উপরই। এখানে ছোট ছোট কিছু গাছ আছে দেখুন, দেখতে পাচ্ছেন সেগুলোই। কারণ এখানে সাজানো হচ্ছে, এখনও অনেক টাইম লাগবে। তো ওপরে নিচে যেগুলো দেখবেন নতুন সব নতুন নতুন কালেকশন, পুরনো আছে, নতুনও আছে, নতুন ভ্যারাইটিস, রেয়ার ভ্যারাইটিস সবই আছে। কিছুটা আমি শুধু ক্যামেরাতে ঝলক দেখানোর জন্য দিলাম। তো এইগুলো সব নতুন ভ্যারাইটিসের এসেছে। তো অনেক গাছের ভ্যারাইটিসের কালেকশন, নতুন নতুন কালেকশন সব দিয়ে সাজানো হয়েছে এই বেঙ্গল নার্সারি ডোমকল সাজানো। তো আপনারা দেখছেন বেঙ্গল নার্সারি ডোমকলের ভিডিও। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, তারপর কিছুটা আপনারা বুঝতে পারবেন। আশা করি ভালো লাগবে। নতুনভাবে সেট আপ করার নতুন নার্সারি একদম বলা যায়। ভেতরে প্রবেশ করছি, ভেতরে প্রবেশ করে অনেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আর একটা পুরোনো দিক, যেটা বড় বড় গাছ, যেটা উনি বললেন এখানে কিন্নুর কমলা, পাঞ্জাবি বা বিভিন্ন মালটা ভ্যারাইটিসের, পাকিস্তানি মালটা, সমস্ত মালটা, কিন্নুর কমলা, এগুলো কিন্নুর কমলা বড় বড় চারা একদম রেডি। এবারই ফুল এসেছে, প্রত্যেকটা গাছেই ফুল পরিপূর্ণ জোপালো, নতুন নিয়ে এসেছেন। তো যে মিষ্টি স্বাদের কমলা আমাদের, সেই কিন্নুর কমলা দেখুন রেডি প্ল্যান্ট, সমস্তটা রেডি প্ল্যান্ট। একদম ভিডিওটা আমি দিচ্ছি, দেখাচ্ছি যতটুকু পারি। মোটা মোটা গাছ। তো আমি কিছু গাছ সংগ্রহ কালেকশনের উদ্দেশ্যে গিয়েছিলাম, তো আমি কালেকশন নিজের জন্য করে নিয়ে এসেছি। তো দেখাচ্ছি সামান্য আপডেটটুকু। আমি অনেকবারই যাই, আমার করা হয় না, তবুও এবার চেষ্টা করেছি, সুযোগ সময় হয় না। তো এইগুলো বিভিন্ন পুরনো ভ্যারাইটিস, কিছু বারিওয়ান মালটা আছে, এর মধ্যে অনেক সাইট্রাসের আছে, কিন্তু আমি নাম কিছুটা জানি কিছুটা জানি না। তো নতুন কালেকশন অনেক রূপে করেছেন। যাই হোক, আমি সামান্য একটু তুলে ধরলাম কী কী কালেকশন আছে, নামগুলো জেনে নেবেন, কী কী ভ্যারাইটিস আছে। এখানে প্রচুর সম্পূর্ণ সাইট্রাসের ভ্যারাইটিসের উপরে করা। এটা হচ্ছে নতুন, একদম পুরো নতুন নার্সারি এবং নতুন ভিডিও। এটা পুরো না সাজা হয়েছে, পুরোটা দেখতে পাচ্ছেন গাছের পর গাছ। এখানে একদম পুরো একদম অনেকটাই বড় নার্সারি এরিয়া নিয়ে পাশে জায়গা করে সাজিয়েছেন। তো তাই সাজানোর কাজেই ব্যস্ত বেশি। তো ভ্যারাইটিসগুলো কী কী আছে না আছে সেটা বলা ওনাকে আমি বেশি সময় পাইনি, অনেক কাস্টমারের চাপ, কাজের চাপ। তো দেখুন এই যে পুরনো বালতি সমস্ত ভেতরে ঢোকা হচ্ছে। তো আমি একা একাই নিজে এই অংশটা করেছি। তো শুধু দেখবা দেখানোর জন্য, যাতে নার্সারিটা আপনারা দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সব কিছু বলতে পারলে ভালো হতো, কিন্তু বেঙ্গল নার্সারির পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন, যারা যারা নতুন তারা দেখে নেবেন। কিছু আমেরও কালেকশান এসেছে নতুন নতুন, কিছু রেয়ার ভ্যারাইটিসও আছে, কিছু সাইট্রাসে তো অসংখ্য, এর আগে কমলা মালটা মৌসুমি তো বিস্তর কালেকশান চাচারি তো এই নার্সারিতে। তো আপনারা পুরোনো ভ্যারাইটিসগুলো দেখে নেবেন, তাতে বুঝতে পারবেন যে এই পুরোনো ভ্যারাইটিস কী কী আছে, কিছুটা আপনারা জানতেও পারবেন। পুরোনো ভিডিওগুলো আমার ভিডিওতেও দেওয়া আছে, দেখে নেবেন। তো যেটুকু সংক্ষিপ্ত এই ভিডিওর মধ্যে দেওয়া হলো, তো আপনারা এসে যোগাযোগ করুন কন্ট্যাক্ট নাম্বারে এবং গাছ কালেকশনের জন্য আসুন। দেখুন এই নতুন রূপে সাজানো বেঙ্গল নার্সারি ডোমকলের, যেটা উনি অ্যাড্রেসটা বললেনই। তো দেখুন দুপাশে গাছ, পুরো সারি সারি গাছে বিভিন্ন রকমের কমলা মালটা মৌসুম্বির গাছে সাজানো সমস্তটাই, এবং এগুলো ফুলে পরিপূর্ণ। এখন এত পরিমাণে গাছ এখানে, তার বিবরণ দেওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
জায়গা বেশি না, গোটা ইন্ডিয়াতে আমাদের সম্পদ তুমি ভাবতেও পারবে না, একটা মানুষ এত সম্পদ না।
এই বড় ঝোপালো গাছগুলো আছে সব, মানে কিন্নুর কমলা আছে, ম্যান্ডারিন আছে, তো বিভিন্ন কম ভ্যারাইটিসের আছে, বড় বড় গাছ।
বড় বড় যে ফার্মগুলোতে যেটা ওরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল
তো এই বড় বড় গাছগুলো কালেকশন দেখা।
আছে, আরো নার্সারি রয়েছে এখন, কিন্তু কেসটা হয়েছে কি, জায়গা বেশি না, গোটা ইন্ডিয়াতে আমাদের সম্পদ তুমি ভাবতেও পারবে না, একটা মানুষ এত সম্পদ। বড় বড় যে ফার্মগুলোতে
তো এই সমস্ত গাছগুলো যেগুলো দেখালাম একটু মিউজিক সহকারে, সেই গাছগুলো হচ্ছে মানে একই ভ্যারাইটিজের উপরেই আছে, অনেক রকম ভ্যারাইটিজ আছে, যত সম্ভব পাকিস্তানি কম মানে ভ্যারাইটিজের আছে, একটা মিশরীয় আছে, কিন্নর আছে, প্রচুর গাছ, প্রচুর। মানে এগুলো কি পরিমাণে ফুল হবে, ফল হবে, নার্সারি যদি থাকে ওরা সেলের উদ্দেশ্যে কিছুটা সেল করবে। তো প্রচুর গাছ নিয়ে কালেকশনে নিয়ে এসেছেন, এই গাছগুলো তো আপনারা নিতে পারবেন। তো নার্সারিটা এটাই উদ্দেশ্য। তাছাড়া বলতে গেলে তো এই তো 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে। এদিকে লঙ্গানের ওপরে আছে সমস্ত ফোর সিজন, পিং পং, তারপর বিভিন্ন লঙ্ঘন ধরে আছে, অসময়ে লঙ্ঘন ফল, এগুলোর চারা রেডি আছে। আমি লঙ্ঘনের দাম এর আগে কমিয়েছিলাম এই নার্সারিতে, একটা ভিডিও দিয়েছিলাম, আগের ভিডিওগুলো দেখে নেবেন। তাদের লঙ্ঘনের কত দাম তা বলা হয়েছিল। এরপরে এখানে যে জায়গাগুলো সব অনেকটাই লঙ্ঘনের ওপরেই আছে, সমস্ত মাদার প্ল্যান্ট এবং তার পাশে আছে চারা, কিছু রিয়ার ভ্যারাইটিসের কালেকশন উনি নিয়ে এসেছেন। যদিও চারাগুলো আমি নাম বিশেষ কিছু জানিও না, আমি জিজ্ঞেস করার আমার সম্ভব হয়নি। তো যাই হোক, উনি সময় পাননি, আপনারা জেনে নেবেন, এসে দেখে নেবেন। তো এক পাশের অংশ, এই পাশের অংশ, দুই অংশ মিলিয়ে দুই দিকে বেঙ্গল নার্সারি একদম নতুনভাবে এটা সাজানো। যখন যে পলি প্যাকেটে সমস্ত লঙ্ঘনের মাদার প্ল্যান্ট রেডি হচ্ছে, প্রচুর মানে গাছ, এক কথায় নার্সারির মতোই এতটা যদি পরবর্তী ক্ষেত্রে কোনো ভিডিও সুযোগ পাই তাহলে আমি আবার আপডেট দেব। তো এইখানেই দেখুন কিছু ফল ঝুলছে এখনো। একটা আছে ডেকোপন আছে, কিং ম্যান্ডারিন আছে, তারপরে পাঞ্জাবি আছে, পাকিস্তানি আছে, তারপর অল টাইম মিশরীয় মালটা আছে, তারপরে হচ্ছে মালটা ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি আছে, কি করেছে পাও কিন্নু, সিডলেস কিন্নু আছে, এইগুলো আছে। মানে একতরে সাইট্রাসের সমস্ত প্রজাতি এই বেঙ্গল নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আমি যতদূর জানি, কারণ আমি পুরোনো ভিডিওগুলো করেছিলাম, এবার তার কিছু কিছু অবশিষ্ট কিছু কিছু মাদার প্ল্যান্ট বিক্রি করেছেন উনি, নতুন মাদার প্ল্যান্ট কালেকশন করেছেন। তো এই দেখানো হলো। দেখানোর আমার উদ্দেশ্য হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কি আছে এই অবস্থা। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আমি বারবার যাই, আমি কিছু গাছ কালেকশনের কথা গিয়ে আমি নিজেই করলাম। তো আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে গাছ, কীরকম গাছ পাওয়া যায়। এখন বড় ছোট মাঝারি সমস্ত ধরনের গাছ এখানে পাবেন। যদি মনে করেন রেডি গাছ নেব, বড় বড় গাছ নেব, তাহলে আপনাদের মানে এটা বাসে বা এতে যাবে না, লরি নিয়ে আসতে হবে। আর এইগুলো হচ্ছে ব্লাড অরেঞ্জের কিছু, আর অরেঞ্জের কিছু গাছ আছে। তারপর কিছু রেয়ার ভ্যারাইটিসের আছে কালেকশন উনি রেখেছেন পেছনের দিকে। তো এটা হচ্ছে রাস্তার বিবরণ। একদিকে গেল ডোমকল, এই রাস্তাটা দেখছেন সোজা ডোমকল করিমপুর বহরমপুর রোড। এই রাস্তার বিবরণ দেখেছেন, এটা করিমপুর বহরমপুর, মানে একদম আপ টু কৃষ্ণনগর অবধি রোড এই রাস্তাটাই। এইদিকে গেল করিমপুর, এটা সামনে হচ্ছে বেঙ্গল নার্সারি রাস্তার ধারে। এটা পুরনো আগেকারই সেট আপ, আর যেটা পাশেরটা দেখালাম বড় বড় গাছ, সেগুলো হচ্ছে নতুন। তো বোর্ড লাগানো আছে। বিল্ডিংটা ছোট ছিল, এখন বিল্ডিং তিনতলা বড় বিল্ডিং দেখতে পাবেন। কিছুটা সাদা, কিছুটা বিল্ডিং উনি তৈরি করেছেন। যাই হোক, এখানে লেখা আছে বেঙ্গল নার্সারি নিয়ে বোর্ড লেখা আছে, বোর্ড দেখে আপনারা চিনতে পারবেন। তারপরে যেটা দেখানো হচ্ছে সাইডে, সেটা হচ্ছে বড় বড় কিছু মালটা ভ্যারাইটিসের গাছ রেডি করা আছে, কমলা ভ্যারাইটিস কিন্নর, মানে যত কম বলবো শুধু নতুন এর বড় বড় গাছই বেশিরভাগই, চারার গাছও ভেতরে আছে। সমস্ত ভ্যারাইটিসের চারা পাবেন, ছোট বড় সব কিছুই পাবেন। তো ভিডিওটা যতটুকু পারলাম তুলে ধরলাম, রাস্তার বিবরণ দিলাম। আমি একা একা ভিডিওটা করতে হয়েছে, কারণ উনি ব্যস্তর মধ্যেই, তারপরে আমারও সঠিক সময় ছিল না। তো যাই হোক, এই ভিডিওটা যদি কারো কারো ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ক্ষেত্রে আরও কী কী ভ্যারাইটিস আছে পরে তুলে ধরবো। এই ছোটো চারা এগুলো সব পাঞ্জাব মালটার মধ্যে সমস্ত আগেকার পুরনো।
সব ফুল এসে গেছে, দেখুন সবটাই ফুল এসে গেছে। তো এই সব ফুল ধরা গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো চটপট চলে আসুন ব্যাগ নিয়ে, চটপট চলে আসুন, নাহলে গাড়ি নিয়ে এই নিয়ে যান রেডি প্ল্যান্ট। একবার লাগাবেন, এবারই ফুল ফল পেয়ে যাবেন, অতএব ঠকবার কোনো চান্স নেই। যাই হোক, আমি ভিডিওটা খুব বানালাম, নার্সারি ভিডিওটা খোঁজ দেওয়ার জন্যই আমি বানালাম, এর সঙ্গে আমার কোনো চ্যানেলের কোনো লেনা দেনা বা কিছু নেই, এই বলেই দিচ্ছি, কিছু করার নেই। চারা রেডি হচ্ছে, তো আমার মতো আমি বানিয়েছি ভিডিও, অনেকে অনেক রকম বানায়, আমি বাড়ির ভিডিও বানাই। তো সম্ভব হলে সম্পূর্ণ রিভিউ আবার পরে আপডেট দেব। তো যাই হোক, আপাতত চারাগুলো দেখাচ্ছি, ছোট ছোট চারা, বিভিন্ন মালটার, মৌসুমি, আম, সব কিছু ভ্যারাইটিস এখানে পাওয়া যায়। এটা নতুন পাশে না বিরাট বড়, এটা নতুন একদম অল্প দিনের মধ্যেই হয়েছে। ডেকোপন কমলার গাছগুলো আছে। তো যা ঘুরিয়ে ফিরিয়ে আমি দুবার দেখালাম, হলো আমের ভ্যারাইটিস কালেকশান। তো ভিডিওটা যারা প্রথম থেকে শেষ অবধি দেখলেন তাদের একবার ধন্যবাদ, আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরও ধন্যবাদ। তো আপনারা মানে যেটা দেখানো হলো সব বড় প্লাস ছোট মাঝারু, সব এগুলো যে বড় প্ল্যান্ট, আগেকার বড় বড় চারা, এগুলো সমস্ত সাজিয়ে রেখেছেন, এগুলো আগেকার বড় বড় চারা। তো এইগুলো হচ্ছে বড় চারা, এগুলো এইদিকে ছোট চারা। এটাতে সারি ভেতর দিয়ে যাওয়া, আগে ছিল ওই সাইডটা, এটা নতুন সাজানো হয়েছে। প্রায় 2 মাস 3 মাস ধরে নার্সারিটা সাজানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো প্রায় মাসখানেক 1-1.5 মাস সময় লাগবে। পেছনের দিকে অনেক অংশ, প্রায় 1-1.5 মাস পর আবার একটা রিভিউ দেব, দেখি নতুন ভ্যারাইটিসের কী কী আসে।